আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। আমাদের এই ভিডিওতে যে মাছগুলো দেখছেন এটা হচ্ছে গ্রাস কার্প মাছের ধানিপোনা, যা দুই থেকে আড়াই কেজিতে এক লক্ষ। আমরা দু হাজার পঁচিশ সালে শুরু করেছি সমস্ত কার্প জাতীয় মাছের রেনু এবং ধানি ডেলিভারি। আপনারা যারা অপেক্ষায় ছিলেন যে কার্প জাতীয় মাছের রুই, কাতল, মির্গা, grass carp, silver, big head, China পুঁটি সহ অন্যান্য যেসব মাছের ধানিপোনার অপেক্ষায় ছিলেন, তারা কিন্তু এখনই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এই যে মাছ প্রথম দেখালাম গ্রাস কার্প, এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সিলভার কার্প। তো এই জাতীয় কিন্তু সকল মাছের রেনু এবং ধানি ডেলিভারি শুরু হয়ে গেছে, অর্থাৎ প্রতি বছরের মার্চ মাসের পাঁচ তারিখ থেকে শুরু হয় সমস্ত কার্প জাতীয় মাছের রেনু এবং ধানি ডেলিভারি। এর সাথেও আমরা শুরু করেছি অলরেডি লোনা, ট্যাংরা, ভিয়েতনামের কই মাছ, দেশি শিং মাছ সমস্ত মাছের রেনু এবং ধানি পোনা ডেলিভারি। আপনাদের অপেক্ষায় ছিলেন, আপনাদের অপেক্ষার প্রহর শেষ এখনই হয়েছে। তো এই সংক্ষিপ্ত বলতে চাই, যদি আপনারা দুই থেকে আড়াই কেজি বিভিন্ন মাছের রেনু বা ধানি পোনা কিনতে চান, তাহলে সেক্ষেত্রে আপনারা প্রতি শতাংশের জন্য ধানি মজুত করবেন আপনারা দশ হাজার করে এবং রেনু মজুত করবে একশো গ্রাম করে এবং খাদ্য হিসেবে সরিষার খৈল এবং পাউডার ফিড দিতে হবে। প্রতি সপ্তাহে কমপক্ষে দুই দিন রড বা লোহার রড বা হরা টেনে পুকুরের তলদেশটাকে সমান করে দিতে হবে এবং মাছ ছাড়ার পূর্বে পুকুরে অবশ্যই অবশ্যই সুমিথনের ডোজ করতে হবে, কারণ সুমিথন ডোজ না করতে পারলে হাঁস পোকাটা এই ছোটো ছোটো মাছগুলোকে ধরে খেয়ে ফেলবে এবং মেরে ফেলে। এটা কিন্তু বড় একটা সমস্যা। এই জন্য অবশ্যই মাছ ছাড়ার পূর্বে পুকুরে সুমিথিয়ন বা আইভারমেকটিন গ্রুপের শতাংশ প্রতি পাঁচ থেকে দশ মিলিগ্রাম হারে প্রয়োগ করে হাঁস পোকা দমন করে তবে আপনি আমাদের কাছ থেকে এই পোনাটা সংগ্রহ করবেন। তো আমি আপনাদের বলতে চাই, এই প্রথম দিকে যদি মাছ সংগ্রহ করতে পারেন তাহলে এই যে আসছে বর্ষায় মাছগুলো খুব দ্রুত বড় হবে। এই পোনাটা লোকাল এরিয়াতে আপনি চারা পোনা হিসেবে বিক্রি করে একটা বড় অঙ্কের টাকা লাভ করতে পারবেন, এখানে নিজের চাহিদা মেটাতে পারবেন, পাশাপাশি আপনি বিক্রি কিছু টাকা লাভ করতে পারবেন। তো আপনাদের বলতে চাই, দেরি করবেন না, বিদ্যুৎ মৎস্য নার্সারি থেকে বড় ব্রুডের ইনব্রিডের মুক্ত পোনা সংগ্রহ আজও করুন। আপনার জন্য আমরা এই প্যাকেট রেডি করে রেখেছি, আপনি অর্ডার দেওয়া মাত্রই এই প্যাকেটে নির্দিষ্ট পরিমাণ ধানি পোনা দিয়ে বাসে করে আমি আপনার বাসায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ।